আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম একটা ডিসিসিএমও কাজ করার জন্য। গ্রাহক মূলত আবেদন করছে তার মিটারটা জমা দিয়ে দেওয়ার জন্য। গ্রাহকের অলরেডি যে একটা বিল্ডিং আছে, এই বিল্ডিং আরেকটা মিটার স্থাপন করা আছে। এই ঘরে আপাতত তার এই মিটারটা প্রয়োজন নেই, যার জন্য সে আবেদন করেছে মিটারটা জমা দিয়ে দেওয়ার জন্য। তো অস্থায়ীভাবে আবেদন করছে, আমরা এখন মিটারটা খুলে নিয়ে যাব। যেহেতু গ্রাহক আর বিদ্যুৎ ব্যবহার করবে, হয়তো বা দীর্ঘদিন পরে ব্যবহার করবে, তার জন্য তারটা রেখে গেলে হয়তো বা তারটা নষ্ট হয়ে যেতে পারে, আর সমস্যার সম্মুখীন হতে পারে, গ্রাহক ঘরও ভাঙবে। তো তারটা সহ আমরা এখন খুলে নিয়ে যাব। যাদের মিটার দুইটা বা তিনটা বা চারটা মিটার রয়েছে, দেখা যাচ্ছে বিদ্যুৎ বিল বেশি আসতেছে, ব্যবহার করতেছেন না তবুও বিদ্যুৎ বিল আসতেছে, আমি বলবো তাদেরকে আপনারা মিটারগুলো জমা দিয়ে দিবেন, অস্থায়ীভাবে জমা দিতে পারবেন। এই মিটারটা যে এখন অস্থায়ীভাবে জমা দিচ্ছেন, পরবর্তী সময়ে আপনি চাইলে এই মিটারটা আবার নিয়ে আসতে পারবেন বিদ্যুৎ অফিসে আবেদন করে। কারণ এখন জমা দিচ্ছেন, জমা দেওয়ার ফি হলো 276 টাকা। এই গ্রাহক 276 টাকার বিনিময়ে আবেদন করেছে, যার প্রেক্ষিতে আমরা এসে এই মিটারটা খুলে নিয়ে যাচ্ছি। তো পরবর্তী সময়ে আবার গ্রাহক যখন আবেদন করবে, তখন আবার এই মিটারটা চাইলে গ্রাহক নিয়ে আসতে পারবে। তো যেহেতু এখন লাইনে বিদ্যুৎ আছে, আমরা আপাতত তারটা নিরাপদ করে দিচ্ছি, বিদ্যুতের নিরাপদ খুঁটি থেকে বিচ্ছিন্ন করে দিব এবং ই করে দিব,
দূরে থাকেন, কারণ আছে, দূরে থাকেন, পরে আসেন। হ্যাঁ, পরে আসেন।
খুঁটি থেকে বিচ্ছিন্ন করে দিব এটা, এবং তারটা সহ খুলে নিয়ে যাব।
আবেদন করতে ক টাকা লাগবে? এই আর বলেন কি কি লাগবে, বিলের কাগজ লাগবে,
হ্যাঁ, আবেদন ফি হলো 276 টাকা। কারণ আপনারা যারা এই মিটারগুলো দেখা যাচ্ছে ব্যবহার করতেছেন, জমা দিয়ে দিতে চাচ্ছেন, তারা অবশ্যই বিদ্যুৎ বিলটা, সর্বশেষ যে বিদ্যুৎ বিল আছে সেটা সম্পূর্ণ পরিশোধ করবেন। প্রথমে পরিশোধ করে আপনার সংশ্লিষ্ট যে বিদ্যুৎ অফিস আছে সেই অফিসে গিয়ে আবেদন করবেন। 276 টাকা ফ্রি নিবে। ওয়ান পয়েন্ট নামক একটা প্রথমত বিদ্যুৎ বিল পরিশোধ করবেন, পরে ওয়ান পয়েন্ট নামক একটা শাখা আছে ডেস্ক, সেই শাখায় গিয়ে লাগান, এটা লাগান, সেই শাখায় গিয়ে আপনি বলবেন আপনার মিটারটা জমা দিয়ে দিবেন। সেই জায়গায় একটা ফর্ম আছে, সেই জায়গায় আপনার যে বিলের যে তথ্যটা আছে সেই তথ্যটা ওই জায়গায় দিয়ে পূরণ করে আপনি আবেদন করবেন। সে আবেদনের প্রেক্ষিতে আপনি টাকা জমা দিবেন 276 টাকা।
বিল পরিশোধ করে
সেই জমা দেওয়ার পরে একটা সিএমও হবে, একটা অর্ডার হবে আপনার মিটারটা খুলে নেওয়ার জন্য। পরবর্তী সময়ে আমরা এসে সেই মিটারটা খুলে নিয়ে যাব। তো এই হলো খুঁটি, এখন এই হলো খুঁটি, দেখেন কি অবস্থা খুঁটি।
খুঁটি দেখেন।
এই খুঁটিতে এখন উঠা তারটা কীভাবে বিচ্ছিন্ন করব, বিচ্ছিন্ন করারই নেই। এখন ছাদ আছে, এই বিল্ডিংয়ের যে ছাদ আছে, এই ছাদ দিয়ে উঠে আপাতত এটা বিচ্ছিন্ন করবো এবং তারটা সহ খুলে নিয়ে যাব। এদিক দিয়ে উঠার কোনো বাউ নাই, মানে খুঁটিটা মাঝে রেখে দুই পাশে ঘর নির্মাণ করে ফেলেছে, তো যার জন্য এখন খুঁটিতে ওঠার কোনো বাউ নেই। এখন এই বিল্ডিংয়ের যে ছাদ আছে সেই ছাদের মাধ্যমে আমরা এখন উঠে এটা বিচ্ছিন্ন করে এবং মিটার সহ তার সহ খুলে নিয়ে যাব।